হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় দেখো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটিতে অনেকগুলি নীল রঙের গোল দেওয়া রয়েছে এবং একটি সবুজ রঙের গোল দেওয়া রয়েছে। নীল রঙের গোলগুলির মধ্যে দেখো লেখা রয়েছে G C D P L, আর সবুজ রঙের গোলটিতে লেখা রয়েছে ও টি। তাহলে দেখো এখানে নীল রঙের গোলের সাথে আমাদের সবুজ রঙের গোলের অক্ষরগুলিকে মেলাতে হবে। তাহলে সবার প্রথমে হয়ে যাবে জি, আর ওই পাশে সবুজ রঙের গোলে ও টি, তাহলে জি ও টি গট। আবার নীল রঙের গোলে দেওয়া রয়েছে সি, সবুজ রঙের গোলে দেওয়া রয়েছে ও টি, তাহলে সি ও টি কট। তারপরে নীল রঙের গোলে দেওয়া রয়েছে ডি, সবুজ রঙের গোলে দেওয়া রয়েছে ও টি, তাহলে ডি ও টি ডট। তারপরে P O T pot, L O T lot. পাশে দেখো আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। এরপরে দেখো নিচের ছবিটিতে গোলাপি রঙের কিছু গোল দেওয়া রয়েছে, সবুজ রঙের গোলে দেওয়া রয়েছে ও জি। তাহলে প্রথমে গোলাপি রঙের গোলে দেওয়া রয়েছে এফ, সবুজ রঙের গোলে দেওয়া রয়েছে ও জি, তাহলে এফ ও জি ফগ। আবার গোলাপি রঙের গোলে দেওয়া রয়েছে এল, সবুজ রঙের গোলে দেওয়া রয়েছে ও জি, তাহলে এল ও জি লগ। তারপরে H O G hog, D O G dog, F R O G frog. এরপরে দেখো একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে রাম বনে ফুল পাড়ে, পাঠ থেকে কথা নিয়ে ফাঁক ভরাট করো। এই পাঠটি তোমরা সহজ পাঠে পড়ে থাকবে। এখন চলো এই শূন্যস্থানগুলি পূরণ করি। তোমরা সবার প্রথমে সহজ পাঠটি পড়বে, তারপরে এখান থেকে শূন্যস্থানটি পূরণ করবে। এক নম্বর, রাম বনে ফুল পাড়ে। দুই নম্বর, কত লোক গান গাবে। তিন নম্বর, জলে আছে নাল ফুল। চার নম্বর, পথে কত লোক চলে। পাঁচ নম্বর, গরু কত গাড়ি টানে। ছয় নম্বর, ছোট খোকা দোলা চড়ে দোলে। সাত নম্বর, ভারী আনে ঘোড়া ঘোড়া জল। আট নম্বর, মুটে আনে সরা খুঁড়ি কলাপাতা।
এরপরে দেখো লেখা রয়েছে, রাম বনে ফুল পাড়ে পাঠটি দেখো ভেবে লেখো। এক নম্বর, রাম ফুল তোলে জবা ফুল, বেল ফুল, নাল ফুল। দুই নম্বর, লাল রঙের তিনটি জিনিস আছে, শাল, জবা ফুল, লাল বাতি। তিন নম্বর, ঘরে বাজে ঢাক ঢোল। চার নম্বর, থালায় আছে কই মাছ, বাটা মাছ। পাঁচ নম্বর, গাড়িতে আসে শাক, লাউ, আলু, কলা। ছয় নম্বর, বাতি আছে লাল নীল রঙের। সাত নম্বর, যে কয়দিন ছুটি সাত দিন। আট নম্বর, তিন ভাই মিলে খেলা হবে। নয় নম্বর, ফুল আছে তিন রকমের। এরপরে একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে, শূন্য যোগে বাড়ে না, শূন্য বিয়োগে কমে না। তোমরা সবসময় মনে রাখবে, কোনো সংখ্যার সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলেও সেই সংখ্যাটি থাকবে, আবার কোনো সংখ্যার থেকে যদি আমরা শূন্য বিয়োগও করি তাও সেই সংখ্যাটিই থাকবে, সেই সংখ্যাটির কোনো পরিবর্তন হবে না। তাহলে চলো প্রথমে পড়ে নিই। খোলা বাটিতে পাঁচটি ডিম, ঢাকা বাটিতে আরও শূন্যটি ডিম, মোট ড্যাশটা ডিম আছে। তাহলে দেখো এখানে খোলা বাটিতে বলেছে পাঁচটা ডিম আর ঢাকা বাটিতে শূন্যটি ডিম, তার মানে ডিম নেই। তাহলে এখানে শূন্যটি ডিম যোগ করে দিব, তাহলে মোট পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচই হবে, তাহলে মোট পাঁচটা ডিম আছে। তারপরে জলে ছিল ছয়টা হাঁস, আরও শূন্য হাঁস বাড়লো জলে, তাহলে এখন কয়টা হাঁস থাকবে? প্রথমে ছিল ছয়টা হাঁস, তারপরে শূন্যটা হাঁস বাড়লো, শূন্যটা হাঁস বাড়লো বলতে একটাও বাড়লো না, তাহলে ছয়ের সাথে যদি শূন্য যোগ করি তাহলে ছয়ই থাকবে, তাহলে জলে ছয়টা হাঁস থাকলো। এরপরে দেখো ফুলকপি ছিল তিনটা, শূন্য ফুলকপি তুলে নিল, তাহলে শূন্য ফুলকপি তুলে নিল বলতে ফুলকপি তুললো না, তাহলে ফুলকপি রইল তিনটা, কারণ তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কোনো সংখ্যার থেকে শূন্য যোগ বা বিয়োগ করলে সেই সংখ্যাটিই থাকে, সংখ্যাটির কোনো পরিবর্তন হয় না।
এরপরে একশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে let's make words with U, U দিয়ে শব্দ গঠন করি। স্পেল অ্যান্ড প্রোনাউন্স, আমরা বানান এবং উচ্চারণ করে করে এই শব্দগুলিকে পড়ব এবং আমি তোমাদের বাংলা অর্থও বলে দিচ্ছি। বি ইউডি বাড মানে ফুলের কুড়ি, এম ইউডি মাড মানে কাদা, টি এইচ ইউডি থার্ড মানে ধপ করে পড়া, বি ইউজি বাগ মানে ছারপোকা, ডি ইউজি ডাগ মানে খাত, এইচ ইউজি হাগ মানে জড়িয়ে ধরা, জে ইউজি জাগ মানে জগ, এম ইউজি মাগ মানে মগ, আর ইউজি রাগ মানে কম্বল, টি ইউজি টাগ মানে জোরে টানা, বি ইউএন বান মানে খোপা, এফ ইউএন ফান মানে মজা, জি ইউএন গান মানে বন্দুক, এন ইউএন নান মানে সন্ন্যাসী, আর ইউএন রান মানে দৌড়ানো, এস ইউএন সান মানে সূর্য, বি ইউটি বাট মানে কিন্তু, সি ইউটি কাট মানে কাটা, এইচ ইউটি হাট মানে কুড়েঘর, এন ইউটি নাট মানে বাদাম, এস এইচ ইউটি শাট মানে বন্ধ, এইচ ইউ এস এইচ হাস মানে নিস্তব্ধ, are U S H রাশ মানে ভিড়, B R U S H brush মানে brush, C R U S H crush মানে ভাঙা, T H R U S H thrush মানে ছোড়া। এরপরে দেখো তোমাদের একটি শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দের সাথে মিল করে তোমাদের বাদবাকি শব্দগুলি লিখতে হবে। আমি এখানে নিচে নিচে লিখে দিয়েছি এবং বাংলা মানেও লিখে দিয়েছি। ডি ইউজি ডাগ মানে খাত, বি ইউজি বাগ মানে ছারপোকা, জে ইউজি জাগ মানে জগ, আর ইউজি রাগ মানে কম্বল, টি ইউজি টাগ মানে জোরে টানা। তারপরে দেওয়া ছিল are U N run, তো এর শব্দমিল বা রাইমিং ওয়ার্ডগুলি হবে বি ইউএন বান মানে খোপা, এফ ইউএন ফান মানে মজা, are UN run মানে দৌড়ানো, এস ইউএন সান মানে সূর্য, এন ইউএন নান মানে সন্ন্যাসী।
এরপরে T H R U S H, thrush মানে ছোড়া। B R U S H, brush মানে brush. C R U S H, crush মানে ভাঙা। R U S H, rush মানে ছত্রভঙ্গ। H U S H, hush মানে নিস্তব্ধতা। তারপরে এন ইউটি নাট দেওয়া ছিল, এর রাইমিং ওয়ার্ডগুলি বি ইউটি বাট মানে কিন্তু, সি ইউটি কাট মানে কাটা, এইচ ইউটি হাট মানে কুড়েঘর, এস এইচ ইউটি শাট মানে বন্ধ, এন ইউটি নাট মানে বাদাম। এবার দেখো নিচে লেখা রয়েছে can you run fast মানে তুমি কি জোরে দৌড়াতে পারো? তুমি লিখবে yes I can run fast, হ্যাঁ আমি জোরে দৌড়াতে পারি। তারপরে please shut the door, দয়া করে দরজাটি বন্ধ করো। তাহলে তোমরা এখানে শাট the door মানে দরজাটি বন্ধ করে দেবে। তারপরে যদি কেউ বলে প্লিজ শাট the window, দয়া করে জানলাটি বন্ধ করো, তাহলে তোমরা জানলাটি বন্ধ করে দেবে। শাটস the window মানে জানলাটি বন্ধ করে দেবে। আজকের ভিডিওটি এতটুকুই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।